Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণী বার্ষিক পরীক্ষা 2025 বাংলা প্রথম পত্রে একটি নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে তোমাদের সাজেশনমূলক ভিডিও। এখানে আমরা বহু নির্বাচনী অভিক্ষা এবং সৃজনশীল প্রশ্ন দুইটা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং সেই সাথে থাকবে তোমাদের পরীক্ষার জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। এবং আমি আশা করব আমার এই ভিডিওটা ফলো করলে তোমরা অনেক কিছুই লিখে আসতে পারবে। সো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবে এবং পড়াশোনা রিলেটেড এরকম গুরুত্বপূর্ণ ভিডিও, সাজেশন, পরীক্ষার নমুনা প্রশ্ন ইত্যাদি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই School Sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো দেরি না করে চলো আজকের আলোচনা শুরু করি। তোমাদের টোটাল পরীক্ষার টাইম থাকবে 3 ঘন্টা, তার মধ্যে হচ্ছে যে 30 মিনিট নৈর্ভিত্তিকের জন্য 30টা নৈর্ভিত্তিক, ঠিক আছে? তো আমরা নৈর্ভিত্তিকগুলো একটা একটা দেখে নিই, তোমরা ভিডিওটা পজ করে বা থামিয়ে থামিয়ে একটা একটা করে এখনই পড়ে নাও, পরবর্তীদের জন্য রেখে দিও না, কারণ পরবর্তী তারপরও হবে না। তো আমি একটা একটা দেখাচ্ছি। এখানে সাপোজ 1 নম্বর উত্তর সহ দেওয়া আছে এখানে, সুখী মানুষ নাটিকায় বায়োজ্যেষ্ঠ চরিত্র কোনটি? কবিরাজ। তারপর এ উদ্দীপকটা পড়ো, পড়ার পর বলছে আবার আজিবপীরের কবিতার মতো কবিতাংশে প্রকাশিত হয়েছে প্রাকৃতিক চেতনা ও দেশপ্রেমের চেতনা, মানে 1 ও 2 নম্বর আনসার। তো 3 নম্বরে বলা হয়েছে উদ্দীপকের কবি বাঁচিয়া মরিতে আশা পোষণ করেছেন কেননা তিনি, তোমরা নিজেরা বলো দেখি কোনটা হবে। তারপর আমি উত্তরটা দেখিয়ে দিচ্ছি, উত্তর হচ্ছে ঘ নম্বর 1 2 3। মূর্খের মতো কথা বলো না, কবিরাজ কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছিলেন? রহমতকে। সুন্দরকে জানার যে জ্ঞান তার নাম কি? নন্দন তত্ত্ব। সুখ আপেক্ষিক ব্যাপার, কারণ সুখ উপলব্ধি করার বিষয়ে সুখের চাহিদা ভিন্ন, সুখ পরিবেশের সাথে সম্পৃক্ত। তো 7 নম্বর উত্তর আঙ্গিক। 8 নম্বর হচ্ছে ছোট গল্প। 9 নম্বর প্রশ্ন, কোন হোটেলে লেখকের জায়গা হলো না? ইউনাইটেড। তো নারী কবিতায় কবি উপস্থাপন করেছেন নারীর অধিকারের কথা, মর্যাদার কথা এবং অবদানের কথা। তো 11 নম্বর উত্তর হচ্ছে জন্মসাল কখন, মানে কবির জন্ম জামান 1940। 12 নম্বর উত্তর হচ্ছে যে সাংস্কৃতিক। 13 নম্বর ভারতীয় আর্য ভাষার প্রথম স্তর কোনটি? বৈদিক। 14 নম্বর উত্তর হচ্ছে বাংলা। 15 নম্বর উত্তর হচ্ছে সভ্যতার আদিকাল থেকে মানুষ কোথায় বসবাস করে আসছে? সমাজে, সবাই সমাজে বসবাস করে আসছে। তো 16 নম্বর উত্তর 6 দফা দাবি, মেবি 6 দফা ঘোষণা। আচ্ছা, 17 নম্বর উত্তর হচ্ছে সাম্যের। 18 নম্বর মুক্ত। 19 নম্বর হচ্ছে সাদা। এবং 20 নম্বর কবির কথিত ধানসিঁড়ি হলো একটি নদী। 21 নম্বর উত্তর হচ্ছে দোয়াত। 22 নম্বর পড়ার আগে একটি উদ্দীপক পড়তে হবে, লিখিয়ে দিছে, এটা পর উদ্দীপকটা একটু থামিয়ে দেন, এবার এটা প্রশ্নটা পড়ো। উত্তর হচ্ছে ধর্ম সংস্কৃতির দিক। 23 নম্বর আগে তোমরা এটা পড়ে ফেলো পুরা, তোমরা নিজেরা আগে বলো, তারপর উত্তর দেখাচ্ছি। উত্তর হবে 3টি, ঠিক আছে। 24 নম্বর উত্তর হচ্ছে 1909 খ্রিস্টাব্দে। 25 নম্বর উত্তর হচ্ছে অরণ্য ধ্বংস। 26 নম্বর ঢাকায়। 27 নম্বর হে সূর্য। 28 নম্বর হচ্ছে 21। 29 নম্বর হচ্ছে ভাষা শহীদেরা। 30 নম্বর হচ্ছে কেড়ে নিয়েছে। এই ছিল তোমাদের নৈর্ভিত্তিক অংশ। এবার আমরা চলে যাব সৃজনশীল অংশে। সৃজনশীল প্রশ্নে তোমাদেরকে 8টি প্রশ্ন দেওয়া হবে, মানে গদ্য থেকে 4টি এবং পদ্য থেকে 4টি। গদ্য মানে হচ্ছে তোমাদের রচনা, পদ্য মানে হচ্ছে কবিতা।
তারপর যে তার মধ্য থেকে তোমাদেরকে যে কোনো 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। কিভাবে? তোমার যে কোনো একটি বিভাগ থেকে, যে কোনো বিভাগ থেকে দুইটি করে, দুটি দুটি চারটে দিবে প্রথমে, মানে গদ্য থেকে দুইটা দিলে, পদ্য থেকে দুইটা দিলে চারটা, আর বাকি একটা যে কোনো একটা বিভাগ থেকে, হয়তো নইলে গদ্য নয়তো কোথাও পদ্য। তো আমি সবগুলো প্রশ্ন একবার একবার দেখিয়ে দিচ্ছি, তোমরা উত্তর সহ নিচে বলে দেবো কোথায় আছে। তো তোমরা এগুলা প্রশ্নগুলো স্ক্রিনশট নিয়ে নাও, অথবা এখনই পজ করে উত্তরগুলো বের করে তোমরা পড়া শুরু করো। তোমরা আগে প্যাটার্নটা বুঝো, এখানে পরীক্ষা কিভাবে আসবে, কিভাবে তোমরা লিখবা। যেমন এক নাম্বার আমি একটা ভালো করে বুঝিয়ে দিচ্ছি, আরগুলো বোঝাবো না, আরগুলো দেখাই দেবো শুধু। একটি অফিসে কর্মরত জৈনিক মিস্টার হাশেম আলী বিভিন্ন উপায়ে বিভিন্ন পন্থায় এখন অঢেল সম্পত্তির মালিক। এই যে হাশেম আলী ভদ্রলোক অনেক সম্পত্তির মালিক, মানে অবৈধভাবে, মানে বিভিন্নভাবে যেহেতু বলছেন সেটা অবৈধ। পাহাড় ধসে পড়ার মতো ইদানিং নানা ঘটনায় সে অঢেল সম্পত্তির বিশাল বিশাল অংশ হাতছাড়া পায়। মানে এই তার এই এত সম্পত্তি যে সে আয়ত্ত করছে তা সব হাতছাড়া হয়ে যাচ্ছে। কি কেন? দুশ্চিন্তা, রাতে ঘুম হয় না। হাশেম আলীর মনে হচ্ছে যে সম্পত্তিকে তিনি একসময় সকল সুখের আশ্রয় ভেবেছিলেন তাই হয়ে উঠেছে এখন অসুখের মূল কারণ। মানে কি, তিনি হাশেম আলী যিনি ছিলেন তিনি ভাবছেন যে কি এই সম্পত্তি তাকে সুখ এনে দিবে, কিন্তু পরবর্তী গিয়ে দেখতেছে যে এই সম্পত্তি আসলে সুখ এনে দিচ্ছে না, উল্টো অসুখের মূল কারণ এটা। অসুখের জন্য তিনি, অসুখ বলতে তিনি সুখ পাচ্ছেন আর কি, তিনি ঘুমাতে পারছেন না রাতে। দশ যেভাবে শুরু হয়েছে তাতে বোঝা যাচ্ছে পাপের ধন প্রায়শ্চিত্তেই যাবে। মানে বলতে যাচ্ছে যেমন বলে না যে পাপের ধন প্রায়শ্চিত্ত, একটা কথা আছে না, তো মানে ওনার যে সম্পত্তির ধস নেমেছে, মানে কি সম্পত্তি গায়েব হয়ে যাচ্ছে, মানে চারদিক থেকে হাত ছাড়া হচ্ছে, তার মানে উনি বুঝে নিচ্ছে যে হয়তো ওনার পাপের প্রায়শ্চিত্ত বা পাপের ধনটা পূরণ হয়ে গেছে, প্রায়শ্চিত্তের টাইম, এরকম কিছু। তো এটা সুখী মানুষ থেকে দিয়েছে, তোমরা বুঝতে পারছো শুরুতে। কোন নাম্বার সুখী মানুষ নাটিকায় মোট চরিত্র কতটি, সংখ্যা কতটি, উত্তর দেখলে বুঝতে পারবে এটা। খ নম্বর বলছে কিভাবে মোড়কের হাড় মর্মর রোগ ভালো হবে। ওই সুখী মানুষকে একজন সুখী মানুষের তালাশ করতে হবে, তাই না? তো সুখী মানুষ গল্পটা যারা ভালোভাবে পড়ছো তারা এটা পারবা। তো আমার প্রথম সাজেশন কি, একেবারে শুরুতে আমি সবাইকে বলি, সব স্টুডেন্টকে বলি, প্রথম সাজেশন হচ্ছে বাংলার ক্ষেত্রে তোমরা প্যাসেজ বা রিডিংগুলো ভালো করে পড়ে নিবা, গল্প হোক কবিতা হোক। বিশেষ করে গল্পের ক্ষেত্রে ভালো করে যদি 4-5টা অধ্যায়, যদি 5টা অধ্যায় থাকে, 5টার প্যাসেজগুলো যদি ভালোভাবে তোমরা পড়তে পারো, তাহলে তো তোমাদের সৃজনশীল নিয়ে কোনো মাথা ব্যথাই থাকবে না। কারণ তুমি যদি সৃজনশীলের নিয়মটা শিখে রাখো এবং প্যাসেজটা পড়ে রাখো, তোমাকে যেখান থেকে প্রশ্ন করা হোক না কেন তোমরা করতে পারবা। আর তুমি যদি না বলো যে না ভাই আমরা ডিরেক্ট সৃজনশীল পড়বো, তাহলে কয়টা সৃজনশীল পড়বা, তোমার তো কমন পড়বে না। আর বাংলা কমন পড়ার জন্য কেউ পড়ে না, বাংলা তোমাকে বানিয়ে সৃজনশীল লিখতে হবে। তো লেখার জন্য তোমাকে প্যাসেজ জানতে হবে, একটা প্যাসেজ জানবা আর গাইড থেকে যত ক খ আছে 4-5টা ক খ, মানে 4-5টা সৃজনশীলের ক খ ভালো করে পড়ে নিবা তোমরা, এই ক খ দুইটা ভালো করে পড়ে নিবা 4-5টা সৃজনশীলের, এবং গোয়ার ঘ কি করবা বানিয়ে বানিয়ে লিখবা। আমি কি কথা বুঝতে পারছি? আমি আমার সব স্টুডেন্টদের সেম কথাটা বলি, তো ওরা এভাবে ফলো করে এবং এভাবে ভালো রেজাল্ট করে, কারণ প্যাসেজ না পড়লে তুমি এগুলো কিছু বুঝবা না, ঠিক আছে? প্যাসেজটা পড়ে আসো আগে। তারপর হচ্ছে যে কোয়ার কত মুখস্থ অনেকটা, কারণ এটা কমন পড়বেই না এখানে, তুমি মানে ডিরেক্ট ভালো করে প্যাসেজটা পড়লে তুমি এখান থেকে লিখতে পারবা। গ নম্বর হচ্ছে উদ্দীপকের মিস্টার হাসেম আলী চরিত্রের সাথে সুখী মানুষ নাটিকার কোন চরিত্রের মিল রয়েছে? তোমরা তো জানোই সুখী মানুষ চরিত্রের কার সাথে মিল রয়েছে, মোড়লের। কারণ ওরও সেম রোগ, ও অনেক মানে মানুষের সাথে এটা করছে সেটা করছে, অনেক সম্পদের পাহাড় গড়ে ফেলছে, কিন্তু শেষ বয়সে এসে কি সে কষ্ট করতেছে, সে সুখ পাইতেছে না, মানে রাতে ঘুমোচ্ছে না, অনেক বড় একটা অসুখ হয়েছে তার, ঠিক আছে, তার রোগটা ভালো হচ্ছে না। তো এই হচ্ছে কথা। তো এই সুখী মানুষ গল্পের কার চরিত্রে মিল রয়েছে, আমি আগে লিখতে হবে মোড়লের চরিত্র। এইবার দুই চরিত্রের ব্যাখ্যা করবা, মানে কি মিস্টার হাসেমের চরিত্র এবং মিস্টার মোড়লের চরিত্র, এই দুজনের মধ্যে কি কি মিল রয়েছে এগুলো ব্যাখ্যা করতে হবে তোমাকে। এবার এটাকে বলা হয় সৃজনশীল। তো ব্যাখ্যা করার জন্য তোমাকে প্রথমে কি জানতে হবে, মোড়লের সম্পর্কে জানতে হবে। এটা কোত্থেকে জানবা? তুমি বই থেকে, প্যাসেজ থেকে জানবা। প্যাসেজটা ভালো করে পড়ো, দেখবে পুরো ক্লিয়ার হয়ে গেছে। দেন সৃজনশীল লেখার নিয়ম হচ্ছে যে তুমি প্রথমে এক লাইনে এটার উদ্দীপকটা বলে দিবা কি, উদ্দীপকের মিস্টার হাসেম আলী চরিত্রের সাথে সুখী মানুষ নাটিকার মোড়লের চরিত্রের সাথে মিল রয়েছে, এটার জন্য তোমাকে 1 দিয়ে দেওয়া হবে। তিনের মধ্যে কত পাই গেছো তুমি? 1 পাই গেছো। আর বাকি কত? 2। 2 হবে ব্যাখ্যা। ব্যাখ্যা কিভাবে দিবা? মোড়ল সম্পর্কে লিখবা সবকিছু, মানে মোড়লের সাথে হাসেমের কি কি মিল রয়েছে মোড়ল সম্পর্কে লিখবা। লেখার পরে এবার হাসেম সম্পর্কে লিখবা, কোত্থেকে হাসেম সম্পর্কে এখান থেকে দেখে দেখে লিখবা, দু একটা লাইন লিখে এবার বলবা যে এই জায়গায় হাসেমের সাথে মোড়লের মিল রয়েছে। এবার এটাকে বলে সৃজনশীল। এটা তোমার বানিয়ে লেখাটাকেই বলে সৃজনশীল, বুঝাচ্ছে? ঘ নম্বর হচ্ছে উদ্দীপকটি সুখী মানুষ নাটকের বিষয়বস্তুকে সম্পূর্ণরূপে তুলে ধরতে সক্ষম হয়েছে কি? মানে এই যে উদ্দীপক যেটা দিল হাসেম সম্পর্কে, এটা কি তোমার যে সুখী মানুষ গল্প যেটা দিছে নাটক, ওটা কি পুরো ওটার বিষয়বস্তু যেটা ছিল, এটা মূলভাব যেটা ছিল, ওটা কি পুরোপুরি তুলে আনতে পারছে এই উদ্দীপকটি? যদি বলে হ্যাঁ পারছে তাহলে মতামত দাও, আর যদি বলে না পারে নাই তাহলে মতামত দাও। মানে দুইটা যুক্তি দিতে হবে তোমাকে। আমি যদি বলি হ্যাঁ পারছে, আমি বলবো যে আমরা পুরোপুরি পারে নাই এখানে, হ্যাঁ আর অনেক কথা আছে, সুখী মানুষ তার পারে নাই, কেন পারে নাই? কারণ মোড়ল যে কাজগুলো করছে হাসেম তো সেই কাজগুলো পুরোপুরি করে নাই, মানে মোড়লের সাথে এই জায়গা অভিন্নতা রয়েছে। ঠিক আছে, আমার কি কথা বুঝতে পারছি? যখন উত্তর দেখবে তখন বুঝবা। তো এভাবেই তোমরা এই সৃজনশীল লিখবা। আমি তো একটা দিয়ে বুঝাই দিয়েছি সৃজনশীল কিভাবে লিখতে হয়, প্রত্যেকটা সৃজনশীল এভাবে কাজে লাগাবা। 2 নাম্বারও সেম। এবার আমি 2 নাম্বার বলতেছি। 2 নাম্বার কোন জায়গা থেকে দিছে? বাংলা ভাষার জন্মকথা নামে একটা প্যাসেজ আছে, সোজা গিয়ে আগে প্যাসেজটা পড়ে আসো একবার, প্যাসেজটা পড়ে আসে এবার এটা লিখো। ঠিক আছে, এটা ভালো করে এই যে এই সৃজনশীলটা প্র্যাকটিস করলেই এনাফ, দেখবা যে এখান থেকে কমন পড়ে যাবে তো, কারণ তোমার গ আর কত সিমিলার, ক খটা অন্য জায়গা থেকে ভালো করে আরো পড়ো, এই দুই ক খ খালি পড়লে হবে না, আরো পড়বা। গ খ ফুল সিমিলার থাকবে, উদ্দীপকের সাথে বাংলা ভাষার জন্মকথার মিল লিখবা। তো তুমি বাংলা ভাষার জন্মকথা সম্পর্কে যদি এই সৃজনশীলটা পড়ে শিখতে পারো তাহলে বাকি সব সৃজনশীল লিখতে পারবা। কথা বুঝাচ্ছে? এটাকে বলে সাজেশন। কারণ ছেলেমেয়েরা এখনো জানেই না যে কিভাবে পড়তে হবে, এই জন্যই ভালো রেজাল্ট করতে পারে না। আগে পড়া শিখতে হবে, তো কিভাবে পড়তে হয় এটা জানতে হবে। 3 নাম্বার দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নিবে এগুলো অবশ্যই, ঠিক আছে? ভিডিও শেষে এগুলো যেখানে বলবো সেখান থেকে বের করে পড়বা।
3 নম্বর কোত্থেকে আসছে? মানুষ আবারও হাসামঙ্গজিকে ব্যাখ্যা করো, ওকে। ও গণঅভ্যুত্থানের কথা যেটা আছে ওইটা থেকে আসছে। তো ওই প্যাসেজটা যদি ভালো করে পড়ে থাকো এটা 100% পারবা। এই সৃজনশীলটা প্র্যাকটিস করলে গণঅভ্যুত্থানের কথা থেকে যদি আরেকটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে তাহলে তোমরা এটা লিখতে পারবা। 4 নম্বর কোত্থেকে আসছে? বাংলাদেশ মংডুর পথে যে তোমাদের প্যাসেজ রয়েছে সেখান থেকে আসছে 4 নম্বর। তো এই 4টা ভালো করে পড়ে নিবা, ঠিক আছে? আমরা এই 4টা তো তোমাদের গদ্য শেষ, সেখান থেকে লিখবা যে কোনো 3টা বা 2টা। এবার আমরা পদ্যতে চলে যাই। এই যে খ বিভাগ, খ বিভাগে লিখে আছে কবিতা। তো কবিতা তোমাদের প্রথমে 5 নাম্বার, 5 নাম্বার করতে গেছে তোমাদের 5 নাম্বার যে নারী কবিতা থেকে, এই ভালো করে পড়ে নিবা নারী কবিতাটা, তাহলে এটা লিখতে পারবা। তো কবিতার ক্ষেত্রে একটা সাজেশন দিব, সেটা হচ্ছে কবিতার শেষে পাঠ পরিচিতি থাকে, সেটা পড়ে নিবা। আরেকটা ইম্পর্টেন্ট কথা ভালো করে শোনো, সেটা হচ্ছে যে প্যাসেজের ক্ষেত্রে একটা সুযোগ সুবিধা কি, প্যাসেজ পড়লে পুরো বোঝা যায়, কিন্তু কবিতা পড়লে বোঝা যায় না যে কি কবিতা কি বলতে চাচ্ছে, কারণ লাইনগুলো আমরা বুঝি না। করণীয় কি তাহলে? করণীয় হচ্ছে কবিতার ক্ষেত্রে প্রত্যেকটা অধ্যায় থেকে মিনিমাম 2টা সৃজনশীল ভালো করে গোয়ার ঘ পড়ে নিবা। কোনটা কোনটা? গোয়ার ঘ। তাহলে কি হবে, তুমি পুরো কবিতাটা ধারণা পেয়ে যাবা, মানে আসলে কবিতা দ্বারা বোঝাইতেই চাইতেছে এটা কি। এই দুইটা যে ক খ যদি ভালো করে পড়ো, এবার তোমাকে কবিতা থেকে যেখান থেকে সৃজনশীল দেখ না কেন গোয়ার ঘ তো সিমিলারই থাকে, মানে উদ্দীপকের সাথে মিলিয়ে লিখতে হয়। তা নারী কবিতা সম্পর্কে তুমি তো অলরেডি ধারণা পাই গেছো ক খ থেকে, তাহলে তো তুমি লিখতেই পারবা। শুধুমাত্র ক খ গুলো আরো কয়েকটা পড়ে নিবা। এই সৃজনশীল যেটা দেখে দিচ্ছি এটা ভালো করে প্র্যাকটিস করবা, ঠিক আছে? এটা এবার আসি 6 নাম্বার, আবার আসিব ফিরে কবিতাটা থেকে, এটা স্ক্রিনশট নিয়ে না পড়ে নিবা, এটাই প্র্যাকটিস করবা। এরকম কয়েকটা প্র্যাকটিস করবা, দেখবা যে পরীক্ষার কাছে উড়ে ফেলবা। 7 নাম্বার হচ্ছে যে তুমি এটা কোথা থেকে আসছে, রূপাই যে কবিতাটা হচ্ছে ওখান থেকে আসছে। তো রূপাই কবিতা সম্পর্কে যদি তোমার জানা না থাকে, এই সৃজনশীলটা ভালো করে পড়ো, এটার সাথে আরো 2টা পড়বা বা একটা পড়বা, তা ওই রূপাই অধ্যায় থেকে, গাইড থেকে আর কি, আমি গাইডের লোকেশন দিয়ে দিব। তো ওখানটা পড়লে তোমাদের কমন পড়ে যাবে, কমন না পড়লে লিখতে পারবা, এটা 100% শিওর আমি। তারপর হচ্ছে যে 69 পারা, আচ্ছা যেটা এটা করতে গেছে নদীর স্বপ্ন কবিতা থেকে, এটা পড়ে নিবা নদীর স্বপ্ন কবিতাটা ভালো করে করে পড়ে এই সৃজনশীলটা প্র্যাকটিস করবা, সেই সাথে আরেকটা সৃজনশীল এই অধ্যায় থেকে প্র্যাকটিস করবা, that's enough. এবার চলে আসি বর্ণনামূলক অংশে। এতক্ষণ যে তোমাদেরকে যেগুলো দেখাইলাম কয়টা সৃজনশীল, 8টা সৃজনশীল। তো তুমি তো সবগুলো করবা না, লিখবে কয়টা, 5টা লিখবে। তার মধ্য থেকে যদি 5টা লিখো সেক্ষেত্রে 5 10 50, তাহলে আর বাকি কত, আরো বাকি 20 বাকি। কেন? কারণ তোমাকে রাইটিং হচ্ছে 70, যেহেতু তোমাদের নৈর্ব্যক্তিক 30 আর হচ্ছে রাইটিং 70, 50 অলরেডি ডান। কোথায় কিভাবে ডান, এই যে অনলি ইয়া থেকে, এই তোমার সৃজনশীল থেকে। তো আর বর্ণনামূলক প্রশ্ন তো রয়েছে, এগুলো পড়তে হবে না, এরা আনন্দ পাঠ থেকে দিবে তোমাদেরকে, 4টা দিবে, তোমরা কয়টা করতে হবে, অনলি 2টা করতে হবে। আমি দেখাচ্ছি 2টা, বলছি যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও, 1 নম্বর 2 নম্বর দুইটা প্রশ্ন, দুইটা প্রশ্নের স্ক্রিনশট নিয়ে নাও এখান থেকে, আর বাকি দুইটা হচ্ছে এখানে 3 এবং 4 স্ক্রিনশট নিয়ে নাও। সব উত্তর কোথায় সেটা বলে দিব। 4টা চাইলে প্র্যাকটিস করতে পারো, 4টা যে বা দুইটা যে কোনো দুটো প্র্যাকটিস করো না, আমি বলবো 4টা প্র্যাকটিস করো ভালোভাবে। তো যদি মেন জিনিসটা শিখে যাও, মানে মেন থিমটা গল্পের, তাহলে তুমি যে প্রশ্নটা দেখ না কেন বাংলা লিখতে পারবা, ঠিক আছে? এবার আসি, এবার উত্তর কোথায় আছে এগুলো বলি তোমাদের, এগুলোর উত্তরগুলো তো জানা দিতে হবে, ঠিক আছে?
উত্তর এই যে সৃজনশীল প্রশ্নের উত্তর পাবা তোমরা পাঞ্জেরি যে গাইডটা আছে তোমাদের ওই গাইডের 116 পৃষ্ঠায় 2 নম্বরে, মানে 1 নম্বর সৃজনশীল উত্তর পাবা 116 পৃষ্ঠা 2 নম্বরে, 2 নম্বর সৃজনশীল উত্তর পাবা 178 পৃষ্ঠা 4 নম্বর, ঠিক আছে। তারপর 3 নম্বরের উত্তর পাবা 191 পৃষ্ঠা 2 নং সৃজনশীল। এভাবে সবগুলো দেখো আমি দিয়ে দিচ্ছি এখানে, সবগুলো দেখা যাচ্ছে এখানে, হ্যাঁ দেখা তো যাচ্ছে। এবার আমাকে বলতে পারো ভাই আমাদের কাছে গাইড নেই, যাদের কাছে গাইড নেই তাদের কাছে জন্য আমার কাছে সলিউশন আছে। গাইডের লিঙ্ক আমি ডেসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে দিব। যদি তোমরা এই ভিডিওতে 1000 লাইক নিয়ে আসতে পারো তাহলে আমি ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে গাইডের লিঙ্ক দিয়ে দিব ফ্রিতে সম্পূর্ণ, তোমরা ওখান থেকে ডাউনলোড করে পৃষ্ঠাটা জাস্ট উল্টা বা এটা PDF দিয়ে দিব আর কি, ঠিক আছে। সো তোমরা তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো এবং গাইডের লিঙ্কটা আমার কাছ থেকে ফ্রিতে নিয়ে নাও। ধন্যবাদ সবাইকে।